প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো একেবারে যে দেশি গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন, এখানে কিন্তু একটা গরুর অলরেডি দাম দর হচ্ছে। দর্শক দেখেন কত দিয়ে এই গরুটা হয় সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অল্প একটুর জন্য আটকাই আছে গরুটা। এই যে এই যে দেখেন চাচা, গরু কি হয়ে গেল? এটা অল্প একটুর জন্য আটকায় আছে না?
হ্যাঁ হ্যাঁ, দু হাজারের বাইরে রয়েছে।
এই যে দেখেন দর্শক, এখন এই যে হয়ে গেল দর্শক, এই মুহূর্তে হয়ে গেল। এই যে দেখেন চাচা, কত দিয়ে হলো? এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ।
এই যে দেখেন দর্শক, ওই গরুটি এক লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে হয়ে গেল। এই যে এই মুহূর্তে অনেক অনেক গরুর আমদানি আজকে রাজশাহী সিটি হাটে। তো একটু দেখায় আপনাদেরকে দেখাবো, এই যে শুরু থেকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন না, একটু ধারণা পাবেন আপনারা যে কেমন কি দামে বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি অনেক লম্বা ফিমের একটি গাভী গরু, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন একটু কথা বলি। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভালো মানসম্মত গরু কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এইটাই লিয়েছি খালি।
একটাই নিয়ে আসছেন না? তো কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাইছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ না? দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটে।
চারটে না? এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে দেখেন দর্শক, এই যে ভালো মানের কিন্তু একটি গরু। প্রেগনেন্ট আছে কি? প্রেগনেন্ট আছে নাকি?
সিগারেট না,
হ্যাঁ, প্রেগনেন্ট নাই না? দেখেন দর্শক, পার্টিরা কেমন কি বলতেছে?
পাটির দাম একশো দশ বারো বলছে।
দশ বারো বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
আমার আইডিয়া আঠারো হলে দিয়ে দেবো, সতেরো।
আঠারো হলে দিয়ে দিবেন। এই যে দেখেন দর্শক, দশ বারো এরকমই বলতেছে, আঠারো হলে দিয়ে দিবে আর কি এই গরুটা। কত হলো এটা? এক লক্ষ চল্লিশ না? এই যে দেখেন দর্শক, এই যে আরো গরু দেখাবো। এখানে একটি লম্বা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু কিন্তু। এই যে খাওয়া দাওয়ার রুচিটা ভালো, জাবর কাটতেছে অলরেডি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির করে ছিল, ব্যবসার জন্য নিয়ে
ও আচ্ছা, কত দিয়ে এটা মানে বিক্রি করতে চাচ্ছেন? কত টাকা চাওয়া হচ্ছে দাম?
একশো দশ।
এক লক্ষ দশ না? সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ দশ হাজার টাকা হাঁকানো হয়েছে এই গরুটি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। দাঁতে কয়টা আছে? ছয় দাঁত না? তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে?
পঁচানব্বই বলে
পঁচানব্বই বলে। তো কেমন কি টার্গেট করতেছেন?
টার্গেট
দিয়ে দিবেন একশো প্লাস এক কথায়। তো আজকে হাটে ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আগের তুলনায়? ভালো না? এই যে দেখেন দর্শক, একশো প্লাস হলে দিয়ে দিবে আর কি এই গরুটি। এই যে আশি পঁচাশি নব্বই এরকম দাম দর আর কি চলতেছে আর কি। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সব গরুগুলো কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে আমরা লক্ষ্য করছি। রাস্তার উপরে ভিডিও করার কারণে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। এই যে দেখেন ভালো ভালো মানসম্মত সব যেই গরুগুলো আছে সব গরুগুলো কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে চাচারা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা। তো একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুটা বিক্রি হয়েছে আর একটা আছে।
তাহলে মাশাআল্লাহ ভালোই তো। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা, কেমন মনে হচ্ছে?
আগের তুলনায় বাজার আজকে নরম,
নরম। কত টাকা কম বলে মনে হচ্ছে গরু প্রতি?
গরু প্রতি পাঁচ সাত হাজার করে কম।
পাঁচ থেকে সাত হাজার টাকা নাই। তো এটার দাম কত কি চা হচ্ছে?
এটা দাম চাওয়া দাম পঁচাশি হাজার।
পঁচাশি না? এই যে দেখেন দর্শক, চা দাম পঁচাশি হাজার টাকা। এই যে আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা হলে একটু বেশি বেশি হয় না?
হ্যাঁ, চাওয়া দাম পঁচাশি হাজার।
পার্টিরা কেমন কি বলতেছে?
ওই সত্তর, সত্তরের নিচে একাত্তর,
একাত্তর এরকমই। তো কেমন কি আইডিয়া, কত টাকা হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর হলে দেওয়া যাবে।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। দাঁতে কয়টা আছে?
চার দাঁত।
চার দাঁত না? এই যে দেখেন দর্শক, পঁচাত্তর হলে দেওয়া যাবে। এই যে পার্টিরা উনসত্তর সত্তর একাত্তর পর্যন্ত বলছে এই গরুটা আর কি। পঁচাত্তর হলে এই গরুটি দেওয়া যাবে আর কি বলতেছে চাচা। একটু বেশি চাবে এই কারণ ব্যাপারীরা অনেকটাই চাপা মারে দর্শক। আপনারা এসে দেখে শুনে ভালো মানের গরুগুলো সংগ্রহ করতে হবে।
ওটাই দাম একশো দশ। কিরে বা লে দাম চাচা।
এই যে দেখেন, এই যে চাচা নিয়ে এসেছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা লেস শোনো বাবা, ব্যবসা আজকে মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
তো ব্যবসা বাণিজ্যের কি খবর? মোটামুটি ভালো না? কয়টা বিক্রি হয়েছে?
চারটে বিক্রি হয়ে গেছে।
চারটে বিক্রি হয়েছে মাশাআল্লাহ। তাহলে আর একটা আছে না?
হ্যাঁ, এটা আছে।
কত কি চাওয়া দাম এটা?
এটা চা আছি আপনার ছিয়ানব্বই এখন, আর গ্রাহকে কয়েছে নব্বই।
নব্বই বলতেছে, ছিয়ানব্বই চাওয়া দাম। এই যে দেখেন দর্শক, নব্বই, এই যে গ্রাহক বলতেছে ছিয়ানব্বই চাওয়া দাম। দাঁতে কয়টা আছে চাচা?
দাঁতে কি বল শেষ, আট আটটা দাঁত।
কি বল শেষ না? এই যে নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান। কত মাসের প্রেগনেন্ট এটা?
প্রেগনেন্ট একদিনেরও নাই, প্রেগনেন্ট অন করে নিলে হবে।
একদিনেরও নাই, করে নিলে হবে না?
ষাঁড়, হ্যাঁ, ষাঁড় দেখালে হবে প্রেগনেন্ট।
এই যে মাংসের জন্য না এটা?
মাংসের জন্য এটা খালি ভুনা, কালো ভুনা।
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাংসের জন্য কিন্তু দর্শক। তো এই যে রাস্তার কারণে ভিডিও করতে অনেকটা সমস্যা। তো কত কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়বেন?
আর ওই ওরকমই দাম বাবা, নব্বইয়ের ওপরে হলে আমি আছি, না হলে হ্যাঁ হ্যাঁ, না হলে
ওপরে একটু হলে ছেড়ে দিবেন আর কি। এই যে দেখেন দর্শক, ওপরে এক একটু হলে আর কি ছেড়ে দিবে। এই গরুগুলো সব ভালো জাতের গরুই এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। মানসম্মত সব গরু আমরা লক্ষ্য করছি এখানে। এই যে প্রচুর প্রচুর কাস্টমার এখানে দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটে, ক্রেতাও দেখা যাচ্ছে, বিক্রেতাগণেরাও দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে আমদানিও হয়েছে, সেরকমই আমদানি দর্শক। এই যে ভালো ভালো মানের গরুও কিন্তু আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? দুটা। বিক্রি হয়েছে একটাও? একটা হয়েছে না? এটা কত কি চাওয়া হচ্ছে দাম?
এক লক্ষ বিশ। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভালো মানের কিন্তু একটি গাভী। প্রেগনেন্ট আছে কি?
হুম, সাত মাস,
কত মাসের এটা প্রেগনেন্ট? সাত মাস। দাঁতে কয়টা আছে?
চারখান।
চার খান। এই যে দেখেন সাত মাসের প্রেগনেন্ট কিন্তু। দেখেন তলাবাটের গেটআপটা একটু দেখায় আপনাদেরকে। মাশাআল্লাহ ভালো মানের কিন্তু একটি গরু আমরা এই যে দেখেন লক্ষ্য করছি দর্শক। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
এক লাখ, এক লাখ পাঁচ,
পাঁচ এরকমই। তো কেমন কি আইডিয়া করতেছেন?
দশ হলে দেবো।
দশ হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, পাঁচ বলতেছে, দশ হলে ছেড়ে দিবে আর কি। অল্প একটু জন্য আটকাই আছে এই গরুগুলো। হ্যাঁ মাশাআল্লাহ সব ধরনের গরুই এখানে পেয়ে যাবেন আপনারা। এই যে কোয়ালিটি সম্পন্ন সব গরুই চাচারা নিয়ে এসেছে। একটু কথা বলি চাচাদের সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা। হ্যাঁ ভালো আছি বাবা।
ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা হয় না রে বাবা, ভালো হয়।
তো এক সপ্তাহের ব্যবধানে আজকে হঠাৎ করে এত আমদানির কারণটা কি একটু বলতে পারবেন?
ওই যে ঈদের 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 কহে যে হয়ে যাবে বাজার আজকে।
ঈদের ভাব লাগছে আর কি, শেষ হাট সে কারণে না?
হ্যাঁ সে কারণে।
তো কয়টা নিয়ে আসছেন?
ওই পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন। এটা কত কি চাওয়া হচ্ছে?
এটা নব্বই চাষি,
নব্বই হাজার না? সুপ্রিয় দর্শক, এটা নব্বই হাজার চাওয়া হয়েছে। এই যে লাল টকটকে কিন্তু একটি গাভী গরু। দাঁতে কয়টা আছে?
ছ
ছ দাঁত। প্রেগনেন্ট আছে কি?
বাচ্চা আছে ন মাস।
কয় মাস? ন মাস না? এই যে দেখেন দর্শক, ন মাসের প্রেগনেন্ট কিন্তু। এই যে এই গরুটি লাল টকটকে গরু। এই যে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে সেটা বলতে পারতেছি না, তো আরো একটু গরুগুলা দেখায় আপনাদেরকে। এই যে এই ধরনের গরু কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে অনেকেই এসেছে। এই যে রমজান মাস, রোজা থেকে ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের জন্য, তারপরেও ভিডিওগুলো করি এবং ছাড়ি। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর আপনাদের মূল্যবান যে মতামতটি আছে অবশ্যই জানিয়ে দেবেন। এই যে এই গরুগুলোকে দেখা হচ্ছে, তলামাটের গেটআপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ সব গরু। এ ধরনের যারা গরু খুঁজতেছেন রাজশাহী সিটি হাটে আসলে এ ধরনের গরু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভরপুর আমদানি লক্ষ্য করছি আমরা। এই যে অনেকটাই আমদানি দর্শক। এই যে মাংসের উপযোগী যে গরুগুলো আছে, এই যে তলাবাটের গেটআপটা দেখেন, এই যে তলাটা কিন্তু অনেকটাই বড়।
লেসেন ক্যামেরা, ক্যামেরা লেসেন।
এ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল দুইটে।
কয়টা নিয়ে আসছেন? দুইটা না? এটা ব্যবসা নাকি বাড়ির?
জি না, এটা আমাদের বাড়ি গরু।
বাড়ির গরু না?
জি চাচি আপনার দুইশো।
কত কি চাওয়া হচ্ছে এটার দাম? দুই লক্ষ টাকা না?
জি
এই যে দেখেন দর্শক, দুই লক্ষ টাকা চাওয়া হয়েছে। এই যে তলা দেখেন একেবারে। এটা কি প্রেগনেন্ট আছে নাকি মাংসের জন্য?
না, এটা মাংস, মাংস।
মাংসের জন্য না?
জি,
আনুমানিক কত ওজন আছে এটা?
এটা ওজন আনুমানিক সাত মন প্লাস।
সাত মণ প্লাস। এই যে দেখেন দর্শক, সাত মণ আনুমানিক প্লাস। এই যে এটা কিন্তু দুধ বাদ হয়ে গেছে, এটা মাংসের জন্য রেডি হয়ে গেছে। দাঁতে কয়টা আছে? হ্যাঁ, ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত, ছয় দাঁত।
পাটিরা কেমন কি বলতেছে এটা?
বাটে বলছে দেড়শো, দেড়শো বলছে।
দেড়শো। কত কি টার্গেট করছেন?
আমরা তো আমরা পনেরো দুশো।
পনেরো দশ হলে ছাড়বেন। এই যে দেখেন দর্শক, পাটিরা দেড় লক্ষ টাকা বলতেছে, পনেরো দুশো হলেই ছাড়বে আর কি। এই যে বিশাল গরু কিন্তু মাশাআল্লাহ। এই ধরনের গরু আপনারা পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে।